আলোচনা করব। অটোমেশন সিস্টেমের transducer, transmitter খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই এগুলা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা যত অ্যানালগ সেন্সর আছে, অ্যানালগ সেন্সরগুলো দেখি, R T D, thermocouple, trans temperature, pressure sensor আছে, ফ্লো লেভেল, ডিপিটি ইত্যাদি ইত্যাদি যত সেন্সরগুলো আছে, এই সেন্সরগুলো আমরা এখানেই যে যে সেন্সরগুলো আছে, ডিপিটি, টেম্পারেচার সেন্সর আছে, আরটিডি আছে, এই সেন্সরগুলো আমরা সচরাচর এর কানেকশনগুলো কি আমরা ডিরেক্টলি পিএলসির সাথে ব্যবহার করতে পারবো। এবং এগুলো হচ্ছে অ্যানালগ, পিএলসি হচ্ছে ডিজিটাল। তাহলে অ্যানালগ হচ্ছে ফিল থেকে যে একটা টেম্পারেচার সেন্সরের ফিল থেকে যে তাপমাত্রা, ধরুন আমার একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওর সর্বোচ্চ ওয়েট হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, ও আমার এখানে তাপমাত্রা দশ থেকে বিশ এরকম ধীরে বাড়বে বা কমবে। এখন যে তাপমাত্রাটা আসবে, এর থেকে যে তাপমাত্রাটা আসবে, এ তাপমাত্রাটা আমরা অ্যানালগ আকারে পাবো। আর আমাদের ভিএফডি বা পিএলসির সাথে যে ওর ডাটা, আজকে আমরা আলোচনা করব transmitter ও transducer. Transmitter হচ্ছে কারেন্ট আর transducer হচ্ছে ভোল্টেজ নিয়ে কাজ করে। Transmitter ও transducer কি জন্য ব্যবহার করা আমরা এটা নিয়ে আলোচনা করব। এই দুটি হচ্ছে ইলেকট্রনিক্স, এটি একটি ইলেকট্রনিক্স ডিভাইস। ওর কাজ হচ্ছে, ওর নাম হচ্ছে transducer. ও জিরো থেকে টেন ভোল্ট নিয়ে কাজ করে। যখন আমরা পিএলসির অ্যানালগ সেন্সরগুলা, অ্যানালগ সেন্সরের যে ফিডব্যাকটা আসবে, এই ফিডব্যাকটাকে কনভার্ট করে অ্যানালগ সিগন্যালের যে ফিডব্যাকটা আসবে, এই ফিডব্যাকটা যখন আমরা ওর সাথে কানেকশন করব, তখন এই ফিডব্যাকটাকে ও কনভার্ট করে ভোল্টেজ রূপান্তর করে পিএলসি কে বুঝিয়ে দিবে। পিএলসি কে ভোল্টেজটা পিএলসি কে ডিরেক্টলি ও দিয়ে দিবে। আর ওর কাজ হচ্ছে, ও হচ্ছে transmitter, অ্যানালগ সেন্সরকে, অ্যানালগ সেন্সরের যে ফিডব্যাকটা, যে টেম্পারেচারের যে তাপমাত্রাটা আছে, ওইখানে যে তাপমাত্রা আসবে, এ তাপমাত্রাটাকে ও কি করবে, কনভার্ট করে কারেন্টে ফোর থেকে টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করবে। তাহলে ওর কাজ হচ্ছে, ও যখন আমি টেম্পারেচার সেন্সরের সাথে ওকে শর্ট করে দেব, ও সেন্সরের যে তাপমাত্রাটা আসবে, এ তাপমাত্রাটাকে ও কারেন্টে ফোর থেকে টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করবে। আর ওর কাজ হচ্ছে ও জিরো থেকে টেন ভোল্টে কনভার্ট করবে। তাহলে আমরা জাস্ট এরকমটা যে যখন আমি এখানে তাপমাত্রা দেব, দেওয়ার সাথে সাথে ও কারেন্ট এখান থেকে ওর ফিডব্যাকটা ও কনভার্ট করে ডিরেক্টলি পিএলসি কে বুঝিয়ে দিবে যে এত ডিগ্রি তাপমাত্রা, ওর সর্বোচ্চ ওয়েট হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। ও আমার এখানে তাপমাত্রা দশ থেকে বিশ এরকম ধীরে বাড়বে বা কমবে। এখন যে তাপমাত্রাটা আসবে, এর থেকে যে তাপমাত্রাটা আসবে, এ তাপমাত্রাটা আমরা অ্যানালগ আকারে পাবো। আর আমাদের ভিএফডি বা পিএলসির সাথে যে ওর ডাটাগুলো আছে, ওর ডাটাগুলো হচ্ছে আমাদের মূলত ডিজিটাল ডাটা। এটা পিএলসি, এই পিএলসিতে আমার বত্রিশ বিট বা ষোলো বিট আছে। ষোলো বিট যদি এই পিএলসিটা হয় তাহলে ও তো ডিজিটাল নিয়ে কাজ করবে, ও অ্যানালগ নিয়ে কাজ করবে না। তো ওর ভিতরে ও আমাকে দুইটা জিনিস দেবে। পিএলসি শুধু যেহেতু পিএলসিটা ডিজিটাল, ও সম্পূর্ণ আমার কারেন্ট আর ভোল্টেজ নিয়ে কাজ করে। পিএলসি অ্যানালগ সিস্টেমে আমি যখন কাজ করব, ও অ্যানালগ কোনো কিছুই বুঝবে না, ও কারেন্ট ও ভোল্টেজ নিয়ে কাজ করবে। তো আমি কি পিএলসির সাথে ডিরেক্টলি এই সেন্সরগুলা কানেক্ট করে দিতে পারবো? এরকমটা কানেক্ট করে দিতে পারবো? কখনো পারবো না। কারণ এখানে যে এখানে আমি যদি আগুন দেই, এখানে আমি অগ্নি দেওয়ার পরে এখানে যে পাওয়ারটা আসবে, টেম্পারেচারটা আসবে, সরাসরি পিএলসি নিতে পারবে না। তা আমি বলেছি পিএলসির ভিতরে কারেন্ট আর ভোল্টেজ থাকে। এখন আমি যদি পিএলসিতে কারেন্ট নিয়ে কাজ করি তাহলে আমি যে কোনো একটা মাধ্যম ব্যবহার করতে হবে, আর যদি আমি ভোল্টেজ নিয়ে কাজ করি তাও কিছু ব্যবহার করতে হবে। এটা যদি আমি পিএলসির পিএলসির সেন্সরে, অ্যানালগ সেন্সরে যখন আমি কাজ করব, পিএলসিতে যদি আমি কারেন্ট নিয়ে কাজ করি তাহলে এখানে দেখেন ফোর থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ার, এটার নাম হচ্ছে transmitter. তাহলে আমি যখন পিএলসিতে কারেন্ট নিয়ে কাজ করব তখন আমি transmitter ব্যবহার করতে হবে। পিএলসিতে যখন কারেন্ট নিয়ে কাজ করব transmitter ব্যবহার করতে হবে। পিএলসিতে যখন আমি ভোল্টেজ নিয়ে কাজ করব transducer ব্যবহার করতে হবে। তাহলে আবার পিএলসিতে যখন কারেন্ট নিয়ে কাজ করব, এটা এইটার সিগন্যালটা আমি প্রথমে এটার সাথে শর্ট করে দিব, এর সাথে এটা কানেক্ট করে দিব। এর কানেক্ট করার পরে এই যে অ্যানালগ সিগন্যালটাকে পিএলসি কি করবে, ফোর থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ার, ওর ধরেন একশো সেলসিয়াস, হান্ড্রেড সেলসিয়াস যখন আসবে এর সর্বোচ্চ তাপমাত্রা, আমি এখানে তাপ দেওয়ার পরে যে তাপমাত্রাটা আসবে ও কারেন্ট ফোর থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ারের এই অ্যানালগটাকে এর মাধ্যমে কনভার্ট করে পিএলসি কে বুঝিয়ে দিব যে এত কারেন্ট আসতেছে। মানে ধরেন আমার তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমি যদি ফোর থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ারের মাধ্যমে কনভার্ট করি, তাহলে যে আমার ভোল্টেজ কারেন্টটা আসবে ও পিএলসি কে বুঝিয়ে দিবে যে এত তাপমাত্রা এত কারেন্ট আমার আসছে। তখন পিএলসি এ কারেন্ট নিয়ে কাজ করবে। নেক্সট টাইমে যদি আমি ভোল্টেজ নিয়ে কাজ করি, সেম ধরেন আমার টোয়েন্টি টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসছে, এই তাপমাত্রাটা আমার এই কনভার্টার, এটা হচ্ছে আমাদের যদি ভোল্টেজ নিয়ে কাজ করি, ভোল্টেজ নিয়ে যদি আমরা কাজ করি transducer, তাহলে transducer আমার হচ্ছে ও যখন twenty million twenty degree Celsius তাপমাত্রা আসবে, এই তাপমাত্রাকে ও দেখেন এখানে টেন ভোল্ট, জিরো থেকে টেন ভোল্টে কনভার্ট করলে যা ভোল্টেজ আসে ও পিএলসি কে বলবে যে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে আমার এত ভোল্টেজ আসবে, তখন পিএলসি অ্যানালগ নিয়ে কাজ করবে। তাহলে কি হচ্ছে দেখেন, যখন এখান থেকে অ্যানালগ সিগন্যালটা আসবে, এই অ্যানালগ সিগন্যালটাকে আমরা কারেন্ট বা ভোল্টেজে কনভার্ট করতে হবে। এই কারেন্ট আর ভোল্টেজের যে মানটা থাকবে আমরা ডিরেক্টলি পিএলসি কে দিয়ে দিব। তাহলে পিএলসি থেকে অ্যানালগ সেন্সরের যে ভ্যালুটা নিব, এই ভ্যালুটার জন্য আমরা ভোল্টেজ বা কারেন্টের জন্য দুইটি কনভার্টার ব্যবহার করব। এটি হচ্ছে একটি অ্যানালগ সরি এটি হচ্ছে একটি ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস। ওর কাজ হচ্ছে ওর কাজ হচ্ছে transducer ও ভোল্টেজ নিয়ে কাজ করে, আর ওর কাজ হচ্ছে ও কারেন্ট নিয়ে কাজ করে। দেখেন আমি এখানে শুধু একটা টেম্পারেচার সেন্সর নিয়ে কাজ করছি। এটা হচ্ছে একটা temperature sensor. ওর কাজ হচ্ছে ও যখন এখানে পিটি হান্ড্রেড, আর এটা হচ্ছে আমাদের আমি পিএলসি কে দিতে হবে কারেন্ট, তাহলে এখানে পিএলসি তো কারেন্ট বুঝতেছে আর ও বুঝতেছে আমার তাপমাত্রা। ওকে যে পরিমাণ আমি টেম্পারেচার দিব, এই টেম্পারেচারের এখানে যে আউটপুটটা আসবে, আমি কানেকশনটা এখানে, এটা হচ্ছে এ ওয়ান টু ওয়্যারের, এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু, তাহলে আর এটা হচ্ছে পজিটিভ। তাহলে আমি এটার সাথে এটা শর্ট করে দিছি টু ওয়্যার। যখন এখানে আমি আমি তাপমাত্রা দেব, যে কোনো আগুন দেব, দেওয়ার সাথে সাথে যে তাপমাত্রাটা হবে এখানে দিবে। আর এটা হচ্ছে ওর পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা জাস্ট এখান থেকে পাওয়ার আসছে, আর ফিডব্যাকটা ডিরেক্টলি পিএলসি তে চলে গেছে, আর পিএলসির গ্রাউন্ডটা সরাসরি এখানে আসছে। তাহলে যখন আমি ওকে পাওয়ার দেব, হিট দেওয়ার সাথে সাথে ও কি করবে, হিট এই টেম্পারেচারটারে ও কন্ট্রোল করে, ডিরেক্টলি কনভার্ট করে, যে কারেন্টটা আসবে এটা Plc কে দিয়ে দিবে যে আমার তিরিশ ডিগ্রি সেলসিয়াসে এত ফোর থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ারে কনভার্ট করে এটাতে দিয়ে দিব।